হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রিজওয়ান, আজকে চলে এলাম ফুলতলী বিচ। এটা আনোয়ারা অবস্থিত, আর পারকী বিচের খুব কাছে বলা যায়। এখানে দোবাসী বাজার নামের একটা বাজার আছে, ওখানে ইলিশ মাছও পাওয়া যায়। খুব রিসেন্টলি এখানে অনেক ট্যুরিস্ট আসতেছে ঘুরতে, আর এটা ট্রেন্ডিংয়ে বলা যায় ট্যুরিস্ট প্লেসের মধ্যে। আশেপাশের জায়গাটা একটু দেখা।
জুম দিতে আহে নয় আবার এক ক্যামেরা।
তো আপনারা যারা এই জায়গাটাতে আসতে চান অবশ্যই অবশ্যই আপনারা খোঁজ নিয়ে আসবেন। এদিকে যাতায়াত করে আপনার সিএনজি আসবে, চার চাকার গাড়ি, আপনারা কারও আসতে পারেন চাইলে। আর হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর। আমি আসছি রাতের বেলা বন্ধুদেরকে নিয়ে, আপনারাও চলে আসবেন। সবাইকে দাওয়াত রইল। টাটা, আল্লাহ হাফিজ।